আজকের এই যে বিতরণ কার্যক্রমের
মঙ্গলবার দুপুরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় কর্তৃক সদস্য নবায়ন ফরম দেশব্যাপী জেলা ও মহানগর শাখায় বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিভিন্ন কারণে দল থেকে বহিষ্কার হওয়া বা অব্যাহতি পাওয়া কেউ তাদের সদস্য পদ নবায়ন করতে পারবে না বলে জানান রিজভী।
দলের প্রাথমিক সদস্য পদ নবায়ন, আমরা নতুন করে নতুন সদস্য আমরা সংগ্রহ করছি না। 2017 সালের 1 জুলাই আমরা এর আগে সদস্য পদ প্রাথমিক সদস্য সংগ্রহের যে কর্মসূচি করেছিলাম একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধান অতিথি ছিলেন, সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শুরু করেছিলাম, সেটাই শেষ। এরপরে আবার আমরা শুরু করেছি। ইতিমধ্যে এই বিষয়ে আপনারা উপস্থিত ছিলেন গণমাধ্যমের সাংবাদিক ভাইরা গুলশান কার্যালয়ে। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে বিতরণের শুরু করব, সেই উপলক্ষে আপনাদের সামনে দু চারটি কথা বলি আমরা এটা উদ্বোধন করব।
নবায়নের উদ্দেশ্য সম্পর্কে বিএনপির সিনিয়র এই নেতা বলেন, আমরা শুনতে পাই নানা দিক থেকে নানাভাবে ঢুকতে চেষ্টা করছে আওয়ামী ফেসিবাদী কীটপতঙ্গ। এই কীটপতঙ্গরা যেন ঢুকতে না পারে এ ব্যাপারে জেলাগুলোকে আমরা শক্ত নির্দেশনা দিচ্ছি।
যেমন ধরুন, যারা বিভিন্ন কারণে দল থেকে বহিষ্কার হয়েছেন বা অব্যাহতি পেয়েছেন, এরা কেউ নবায়ন করতে পারবে না, যদিও তাদের প্রাথমিক সদস্য পদ ছিল, কিন্তু সেই আমরা তো বহিষ্কার যখন করি তখন প্রাথমিক সদস্য পদ থেকে সকল পর্যায়ের পদ থেকে আমরা বহিষ্কার করি। সুতরাং এরা সেই মানে প্রাথমিক সদস্য পদ হতে পারবেন না। এগুলো আমরা পরবর্তীতে জেলাকে আমরা জানিয়ে দেব।
অনুষ্ঠানের এক পর্যায়ে মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা তার সদস্যপদ নবায়ন করেন এবং জেলা বিএনপির নেতাকর্মীদের পক্ষ থেকে নগদ 2 লক্ষ টাকা জমা দিয়ে 100 সদস্য নবায়ন ফর্ম বই গ্রহণ করেন।
সদস্য নবায়ন ফর্ম আমাদের।
অনুষ্ঠানে দলের কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। রিয়াদ হাসান, Dainik Bayanno।
ঢুকতে না পারে বা কোনো ধরনের অপপ্রচার।